বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থনীতি বিভাগের অনার্স তৃতীয় বর্ষের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে তোমাদের অর্থনীতির জন্য পরিসংখ্যানের আরেকটি সমস্যার সমাধান নিয়ে আসলাম। এটা হচ্ছে জেড টেস্টের মাধ্যমে আমরা যে কল্পনার অঙ্কগুলো তার মধ্যে এটি একটি। তা দেখো, এখানে দুইটা ভিন্ন সমগ্রক এ আর বি হতে প্রাপ্ত নমুনার আকার, গড় ও ভেদাঙ্ক নিম্নরূপ। সমগ্রক দুইটা, একটা এ একটা বি। এ সমগ্রকের নমুনার আকার থার্টি, গড় হলো টোয়েন্টি পয়েন্ট ফাইভ এবং ভেদাঙ্ক হলো চোদ্দো ফোরটিন। সমগ্রক বি এর নমুনার আকার থার্টি সিক্স, গড় হলো টোয়েন্টি টু এবং ভেদাঙ্ক হলো টোয়েন্টি ওয়ান। এখন আমাদের দেখাতে হবে, অর্থাৎ যাচাই করতে হবে যে এ আর বি এর গড়ের পার্থক্য আছে কিনা, অর্থাৎ এ আর বি এর গড় সমান নাকি সমান নয়। তাহলে শুরুতে আসা যাক, আমরা লিখব দেয়া আছে, দেয়া আছে। দেখো সমগ্রক এ এর ক্ষেত্রে এ সমগ্রক, এ সমগ্রক, এ সমগ্রকের ক্ষেত্রে দেখো এ সমগ্রকের ক্ষেত্রে কি দেয়া আছে যে নমুনার আকার এন ইকুয়াল থার্টি, ওকে, এবং এক্স বার ওয়ান ইকুয়াল কত টোয়েন্টি পয়েন্ট ফাইভ, এবং ভেদাঙ্ক দেয়া আছে S one square equal fourteen, okay. সমগ্রক এ এর ক্ষেত্রে, সমগ্রক বি এর ক্ষেত্রে, সমগ্রক বি, সমগ্রক বি এর ক্ষেত্রে দেখো এন টু কত দেয়া আছে, এন টু দেয়া আছে thirty six, X bar two দেয়া আছে কত টোয়েন্টি টু, আর একটা হচ্ছে ভেদাঙ্ক দেয়া আছে S two square equal twenty one. এই তথ্যগুলোর ভিত্তিতে আমাদেরকে কি করতে হবে যে যে টেস্টে যে টেস্টের মাধ্যমে আমাদের যাচাই করতে হবে যে এ আর বি এর গড়ে পার্থক্য আছে কিনা। তাহলে এর আগে আমাদের একটা জিনিস ধরতে হবে যে এ আর বি এর গড়টা ধরতে হবে, সমগ্রকের গড় গড়। তাহলে ধরি ধরি এ সমগ্রকের গড়, এ সমগ্রকের গড়, এ সমগ্রকের গড় সমান মিউ ওয়ান এবং বি সমগ্রকের গড় ধরব, বি সমগ্রকের গড় সমান মিউ টু। এই দুইটা আমাদেরকে ধরতে হবে। তারপর আমাদেরকে কি আমাদেরকে দুইটা কল্পনা ধরতে হবে, একটা হলো নাস্তিক কল্পনা আর একটা হলো বিকল্প কল্পনা। আসা যাক, আমরা এখানে কল্পনা সমূহ লিখব, কল্পনা সমূহ। দেখো এখানে শুরুতে আসি যে বিকল্প নাস্তিক কল্পনা, নাস্তিক কল্পনা, নাস্তিক কল্পনা এখানে এটাকে এইচ not দ্বারা প্রকাশ করা হয়। ওকে, নাস্তিক কল্পনা এখানে mu one equal mu two. নাস্তিক কল্পনার ক্ষেত্রে আমরা ধরেছি এ সমগ্রকের গড় আর বি সমগ্রকের গড় সমান, অর্থাৎ এ আর বি এর গড় দুইটা সমান। ওকে, আর বিকল্প নাস্তিক কল্পনা না হয়ে আর একটা কি হইতে পারে? বিকল্প কল্পনা। বিকল্প কল্পনা বিকল্প কল্পনায় আমরা কি ধরবো? বিকল্প কল্পনা ধরবো alternative hypothesis mu one not equal to mu two. Okay, এই দুইটা কল্পনা আমাদেরকে ধরে নিতে হবে। এখন দেখো বিকল্প কল্পনা mu one equal mu not equal to mu two, তার মানে বোঝাচ্ছে যে এ আর বি এর গড়ের মধ্যে পার্থক্য আছে। ওকে, এখন এই দুইটা কল্পনার কোনটা সঠিক এটা যাচাই করার জন্য আমাদের দুইটা মান বের করতে হবে জেটের। একটা হলো জেটের হিসাবকৃত মান আর জেটের সারণীকৃত মান। তাহলে প্রথমে আমরা জেটের হিসাবকৃত মান নির্ণয় করি, জেড ক্যাল নির্ণয়। এখন জেড ক্যাল নির্ণয় করার জন্য আমরা জানি, লিখব আমরা জানি আমরা জানি যে জেড ইকুয়াল, এখানে দেখো যেই সূত্রটা হবে, যেহেতু দুইটা নমুনা আছে, এটা হলো X bar one minus X bar two, তারপর রুট দেব, রুটের ভিতরে হবে যদি নমুনার ভেদাঙ্ক দেয়া থাকে সেই ভেদাঙ্ক divided by N one plus S two whole square divided by N two. এইটা এই সূত্রগুলোর মধ্যে, এই সূত্রের মধ্যে আমরা এই মানগুলো বসাবো। তাহলে আসা যাক মানগুলো বসাই। দেখো এক্স বার ওয়ানের মান এক্স বার টু এর মান আমরা বসাবো, তাহলে কত হবে twenty point five minus twenty two. আর এইটাতে আমরা মান বসাই, দেখো এই এস ওয়ান স্কোয়ার কত fourteen, fourteen divided by S one হলো থার্টি, এইটা থার্টি বসালাম, plus S two whole square twenty one, twenty one divided by কত থার্টি, এখানে এন এর মান থার্টি সিক্স। এইটা এইটা আমরা এখন ক্যালকুলেট করব। ওকে, এটা ক্যালকুলেট করলে এখানে বিশ দশমিক পাঁচ থেকে বাইশ বিয়োগ করলে ওয়ান পয়েন্ট ফাইভ মাইনাস হবে। তারপর এগুলো আমরা এক এক করে ক্যালকুলেট করে রুট নিব, নিয়ে যেটা করবো আমি ডাইরেক্ট এখানে দিলাম ওয়ান পয়েন্ট ফাইভ, আর এইটার মান আসে পুরোটাই তোমরা আলাদাভাবে করে নিবা, এখানে করলে বড় হয়ে যাবে। কত আসে one point three one six, না এটা আসবে, একটু ক্যালকুলেট করে নেই, one point zero two four, one point one point zero two four, অর্থাৎ এইটা এই ওয়ান মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভকে যদি এটা দ্বারা ভাগ দিই তাহলে আসবে minus one point four six. Okay, তাহলে এটা কি দাঁড়ালো? এটা হলো জেড ক্যাল, জেটের হিসাবকৃত মান ইকুয়াল হচ্ছে minus one point four six. এটা এরপর আমাদের কি করতে হবে, জেটের সারণীকৃত মান বের করতে হবে। আর তোমরা জানো জেড এর সারণীকৃত মান বের করার জন্য আমাদেরকে তাৎপর্যের মাত্রা এটাকে ব্যবহার করতে হবে। এখানে দেখো তাৎপর্যের মাত্রা দেখো alpha equal to five percent আছে, আমরা এখানে লিখব জেড ট্যাব, মানে জেটের সারণীকৃত মান নির্ণয়, জেড ট্যাব নির্ণয়। তাহলে জেড ট্যাব নির্ণয়ের ক্ষেত্রে দেখো এখানে তাৎপর্যের মাত্রা, তাৎপর্যের মাত্রা এটা লিখতে হবে, তাৎপর্যের তাৎপর্যের মাত্রা, তাৎপর্যের মাত্রা কত আছে? Alpha equal five percent. Five percent মানে কি? পাঁচকে একশো দ্বারা ভাগ, অর্থাৎ জিরো পয়েন্ট জিরো ফাইভ হবে। ওকে, এখন এই জিরো পয়েন্ট জিরো ফাইভের ভিত্তিতে আমাদেরকে হিসাবকৃত মানটা, সারণীকৃত মান বের করতে হবে। একটা জিনিস মনে রাখবা, এই ক্ষেত্রে হচ্ছে টু টেল, জেড টেস্টের ক্ষেত্রে নাস্তিক কল্পনা ইকুয়াল হয় আর বিকল্প কল্পনায় not equal to অথবা গ্রেটার দেন লেস দেন হয়। এখানে যদি গ্রেটার not equal to থাকে তাহলে ধরে নিতে হবে এইটা টু টেল টেস্ট। তাহলে টু টেল টেস্ট আর এই জিরো পয়েন্ট জিরো ফাইভ মিলে আমরা জেটের মান বের করব। তাহলে জেটের মান বের করার জন্য দেখো কি করি, দেখো জেটের মান নির্ণয় করার জন্য এখানে তাৎপর্যের মাত্রাটা কত আছে? জিরো পয়েন্ট জিরো ফাইভ, আর এটা টু টেলের ঘর বরাবর আমরা যাব, এই তাৎপর্যের মাত্রাটা দেখব টু টেল বরাবর। দেখো এই যে জিরো পয়েন্ট জিরো ফাইভ এখানে, জিরো পয়েন্ট জিরো ফাইভ এখানে, আর জেটের মান এই বরাবর নিচে যাব, জেটের মান হচ্ছে one point nine six. Okay, one point, এই যে জেড বরাবর এদিকে যাব, আর উপরে থাকবে উপরে থাকবে কি জিরো পয়েন্ট জিরো ফাইভ। একটু দেখাচ্ছি ভালো করে, দেখো এই যে টু টেইলের ঘরে জিরো পয়েন্ট জিরো ফাইভ তাৎপর্যের মাত্রাটা এই বরাবর নিলাম, আর এখানে জেটের মান ওয়ান পয়েন্ট নাইন সিক্স এইটা, ঠিক আছে। তাহলে আমরা জিরো পয়েন্ট জিরো ফাইভের তাৎপর্যের ভিত্তিতে মান পাইলাম ওয়ান পয়েন্ট নাইন সিক্স। দেখো তাহলে জেড ট্যাব, জেড ট্যাব বা জেটের হিসাবকৃত মান আমরা পেলাম কেউ ওয়ান পয়েন্ট নাইন সিক্স, কিন্তু এখানে প্লাস মাইনাস হবে, কারণ টু টেল, টু টেলের জন্য যেই মানটা সারণীকৃত পাবো এটা প্লাস মাইনাস হবে। এখন আমাদের চিত্র অঙ্কন করতে হবে। দেখো চিত্র, চিত্র দেখো তো, দেখো এটা হলো প্লাস ইনফিনিটি আর এদিকে হবে মাইনাস ইনফিনিটি। ওকে, এখানে জিরো। এখন এই যে আমরা সারণীকৃত মানটা, সারণীকৃত মানটা ওয়ান পয়েন্ট নাইন সিক্স, এখানে plus one point nine six, আর এদিকে হবে minus one point nine six. এখন এটা আমরা ডার্ক করে দিব, এটাও ডার্ক করে দিব। তাহলে দেখো এই ডার্ককৃত ওয়ান পয়েন্ট নাইন সিক্সের এই পাশের আর মাইনাস ওয়ান পয়েন্ট নাইন সিক্সের এই পাশের, এটা পুরোটা হলো বর্জনীয় এলাকা, আর এইটা হবে এই সাদা অংশ, এই সাদা অংশ এটা হবে গ্রহণীয় এলাকা। এখন আমরা যে জেটের ক্যালকুলেটেড মান, জেটের ক্যালকুলেটেড মান দেখো কত আছে, minus one point four six, এইটা এইখানে বসাবো। দেখি কোথায় বসা যায়।
দেখো এখন ওয়ান পয়েন্ট নাইন, এই যে এটা হলো হিসাবকৃত মান, হিসাবকৃত মানটা পরে এইখানে সে এইখানে দিলাম, এখানে ওয়ান পয়েন্ট দিলাম, one point minus one point four six, একটু এদিকে দিলাম minus one point four six. তোমরা চিত্রটা বড় করে দিবা তাহলে সুবিধা হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি জেটের হিসাবকৃত মানটা গ্রহণীয় এলাকার মধ্যে পড়েছে। যদি গ্রহণীয় এলাকার মধ্যে পড়ে তাহলে আমরা ধরবো যে নাস্তিক কল্পনা গ্রহণযোগ্য, অর্থাৎ এ সমগ্রকের গড় বি সমগ্রকের গড় সমান। আর এটা যদি বর্জনীয় এলাকার মধ্যে পড়তো, অর্থাৎ ডার্ক, এই ডার্কের মধ্যে, তাহলে আমরা বলতাম যে নাস্তিক কল্পনা গ্রহণযোগ্য নয়, বিকল্প কল্পনা গ্রহণযোগ্য। ওকে, তাহলে আমরা এখন কি লিখব? আমাদের লেখাটা একটু গুছিয়ে লিখতে হবে। আমরা লিখব যেহেতু, আমরা লিখব যেহেতু, যেহেতু জেড ক্যাল এর মান, এর মান কি গ্রহণীয় এলাকায় পড়ে, গ্রহণীয় এলাকায়, গ্রহণীয় এলাকায় পড়ে, তাই, তাই নাস্তিক কল্পনা গ্রহণযোগ্য, নাস্তিক কল্পনা গ্রহণীয় বা গ্রহণযোগ্য। অর্থাৎ, অর্থাৎ কি হবে যে এ আর বি এর কোম্পানি নমুনার গড় সমান, অর্থাৎ এ এবং বি সমগ্রকের, কোম্পানি না সমগ্রকের, সমগ্রকের গড়ের, সমগ্রকের গড় সমান, এই কথাটা লিখে দিব, গড় সমান। ধন্যবাদ।